ট্যানটানা কি গো, এ দেখো,
মা, আমার জন্য বিরিয়ানি নিয়ে এসে দাও দাও দাও, বিরিয়ানি নিয়ে এসে দেবে না
আরে দাঁড়া, বিরিয়ানি নিয়ে এসছে। তো বিরিয়ানি এসে টানাটানি করছো কেন তুমি?
তো টানাটানি করবো না। বিরিয়ানি নিয়ে এসে যে কতদিন পর জানো তুমি?
তোমার জন্য তো নিয়ে আসলাম।
তো দাও,
তাহলে এ কি,
খাবো আমি।
আগে না, আগে না, আগে লাগাও তারপরে, আগে লাগাও তারপরে।
কি এই এখন দিনের বেলা লাগায়,
আবার
দিনের বেলা লাগাতে আসে, লোকে খারাপ পাবে না?
কি দিনের বেলা, দিন কি রাত কি এটা কোনো কথা না,
হ্যাঁ, আশেপাশের লোকেরা শুনবে না আওয়াজ।
দিন কি রাত কি এটা কোনো কথা না। আমি তোমার কি বলছি, এই বিরিয়ানিটা খাওয়ার আগে আগে লাগাবা তারপরে খাবা।
ছাড় দিয়ে আমি লাগাবো না, আমি খাবো।
আগে, আরে আগে খেলে পরে হাত মাত সব এটোমেটো হয়ে যাবে না? হ্যাঁ, আগে আগে লাগাবা পরে খাবা।
আমি লাগাবো না, আমি না ছাড়া আমি এখন খাবো।
দাও এটা দাও, এটা দাও, দাও আমার হাতে দাও, আমার হাতে দাও। আগে খাওয়া যাবে না।
কিসের জন্য?
আরে কথা বোঝো না তুমি,
তুমি যখন খুশি বলবে লাগাবো, তখন কি আমার লাগাইতে হবে নাকি?
তো তুমি কথা বুঝতে পারছো না? হ্যাঁ,
যখন খুশি বলবে তখন আমার লাগাইতে হবে?
আরে বাবা আগে লাগাও না তারপরে খাও। কি
কিসের জন্য আমি লাগাবো? কিসের জন্য লাগাবো? আমার এখনো চুলকানি চুলকাচ্ছে না যে লাগাবো।
আবার বাজে কথা বলে, কথা বোঝো না। তাই দাও তো, তুমি দাও, ওইটা দাও, দাও তুমি দাও তো। এখন খাওয়া যাবে না, আমি এনেছি তোমার জন্য এনেছি ঠিক আছে, তাই বলে তোমার আগে খাওয়া যাবে না।
আমি খাবো,
না আগে না, আগে না, আমি
আমি দেবো, খাবো না আমি, আমি দেবো না, আমি লাগাবো না, আমি লাগাবো না।
আরে আমি তো বললাম, আমি তো বললাম এটা তোমার, আরে আমি তো বল, কথাটা শুনবা।
হচ্ছে এই এখন সন্ধ্যাবেলা কেউ লাগায়? সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে হয় না?
আবার বাজে কথা বলছে
সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে হয় না, তাহলে লাগাইতে হয়?
তোমার। আমি
তুমি তো বারবারই লাগানোর কথা বলছো, তাহলে তুমি আবার বলছো যে আবার বারবার লাগা লাগানোর কথা বলছো না।
আমি কি বলছি, কি বলছি, কি লাগানোর কথা বলছি, কি লাগানোর কথা বলছি? তুমি দাও তো, এটা দাও, আগে লাগাবা, লাগাবা তারপরে।
আমি লাগাবো না,
কি লোক রে,
আমি সন্ধ্যাবেলা লাগাবো। আয় লাগাবো, আয় লাগাবো, আয় আয় আইসো, আয় আইসো
আরে তুমি কি আবার,
আইসো লাগাবো।
তুমি কি ভাবো, তুমি কি ভাবছো? হ্যাঁ তুমি কি ভাবছো?
তুমি তো আমার লাগাতে কইলা,
আমি তোমার কি বলছি, আমি তোমার কি বলছি?
তুমি তো আমার লাগাইতে কইলা, তাহলে আসো। তোমার আমার বিরিয়ানি খাওয়ার জন্য যদি লাগাইতে হয় আমি লাগাবো, আসো।
তোমার আমি তোমার আমি তাই বলেছি? হ্যাঁ তোমার আমি কি লাগানোর কথা বলছি, কি লাগানোর কথা বলছি সেটা বলো। হ্যাঁ কথা বলছো না শুধু, আর তুমি দাও তো, তুমি দাও, এটা দাও, ওটা দাও, ওটা একটু পরে খাও, আগে আগে লাগাও তারপরে খাও।
তুমি তো বলে যাচ্ছ লাগাও লাগাও লাগাও, আমি দেবো না, শোনো। আমি তো ডাকতেছি তো লাগানোর জন্য, আইসো লাগাও আইসো।
হাট, তো
তুমি এতক্ষণ বললাম লাগাবো না, আর এখন যে লাগাতে রাজি হলাম, এখন বলছো যে
তো লাগ তো লাগা, আমি তো বলছি তো।
তাহলে আসো লাগাচ্ছি, আসো।
আমার যেতে হবে, তুমি পারো না, তুমি পারো না, একা করতে পারো না।
কোনোদিন লাগাই
আরে তোমার কি বলছি আমি, কি বলছি কথাটা শোনো। তোমার বিরিয়ানি, বিরিয়ানি দিয়েছি, হ্যাঁ না আমার কথা শোনো,
আর বিয়ের আগে কখনো একা একা যদি লাগানো যেত তাহলে মেয়েরা বিয়ে করতো না।
চুপ করো। তোমার বিরিয়ানি দিয়েছি, বিরিয়ানির সাথে আর কি দিয়েছি?
হ্যাঁ বিরিয়ানি দিছো, আর কি দিছো তুমি আমার?
বিরিয়ানির সাথে আর কি দিয়েছি? আর কি দিয়েছি পাশে?
কি এটা?
এটা কি? এটা ব্লাউজ।
ব্লাউজ না, এটা তো ওই বালিশের ওষার।
তা তুমি যে বললে বালিশ ওষা আনতে,
হ্যাঁ আনতে বলেছিলাম তো।
তাই এটা তা আমি তো বারবার বলছি এটা লাগাও, এটা লাগিয়ে নিয়ে তারপরে খাও। হ্যাঁ, কথা বলছো না তুমি?
আর আমি তুমি বারবার বলছো লাগাও লাগাও, আবার লাগাতে ডাকলে পরে আবার আসছো না, তাহলে কি করে হবে?
হ্যাঁ, ওই বাল আমি বলছি ওই বালিশের ওই বালিশ ওয়ারটা লাগাও, লাগানোর পরে তারপরে খাও, তা নাহলে ওইটা হাতে মাতে লেগে যাবে, ওইটা জিনিসটা দাগ হয়ে যাবে।
আমি এটা লাগাতে পারি না, তাছাড়া আমি এটা লাগাতে পারি, এটা আমি লাগাতে পারি না। দেখো নাড়ি ভুড়ি সব বেরিয়ে গেছে, সব বেরিয়ে গেছে, এটা দিয়ে নাড়ি ভুড়ি সব বেরিয়ে গেছে, আমি এটা লাগাতে পারবো না।
আরে তুমি লাগাও তো, লাগিয়ে নিয়ে তারপরে খাও। ওইটা দাও, বিরিয়ানিটা দাও, দাও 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 দাও।
সে সে আমি চেষ্টা করছি, না পারলে পরে না না আমি একটুখানি বিরিয়ানিটা টেস্ট করতে পারবো।
আরে আগে না, বারবার বলছি আগে খেয়ে না, যে হাতে এই এই জিনিসটা দাগ লেগে যাবে।
ওটা তুমি লাগিয়ে দাও, এটা তুমি লাগিয়ে দাও।
হ্যাঁ।